আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো আপনি যে সিমটা ব্যবহার করছেন সেই সিমটা কোন আইডি কার্ড অথবা কার আইডি কার্ড দিয়ে সিমটা কেনা হয়েছে, আপনি নিজেই সেটি চেক করবেন কিভাবে। এই ভিডিওতে আমি আপনাদের সেটি দেখিয়ে দিব। তো এর জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে যেতে হবে। তো যাওয়ার পরে এখান থেকে আপনারা ডায়াল করে দেবেন *16001#। তো কোডটা আপনারা দেখে নিন, এই কোডটা আপনারা ডায়াল করে আপনি যে সিমটা চেক করতেছেন সেই সিম থেকে কলে দিয়ে দেবেন। তো দেখুন এখান থেকে আমি কলে দিয়ে দিলাম। তো কলে দেওয়ার পরে এখানে আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে দেখুন এখানে আপনাকে বলতেছে to know your biometric registered numbers, dial last 4 digit of your NID Aadhaar ID card. বুঝতে পারছেন, এখানে আপনার NID কার্ডের লাস্ট 4টা সংখ্যা এখানে দিতে বলতেছে। তো আপনার NID কার্ডের, আপনার যে NID card আছে সেটার 4টা সংখ্যা এখানে আপনি বসিয়ে দেবেন। তো দেখুন এখান থেকে আমি 4টা সংখ্যা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর এখানে দেখুন your request is processed, you will, দেখতে পাচ্ছেন এখানে সাথে সাথে একটা মেসেজ চলে আসে। দেখুন এরকম একটা মেসেজ চলে আসবে। তো আসার পরে এখান থেকে দেখুন লেখা আছে টোটাল, দেখুন প্রথমে লেখা আছে টোটাল 5টা sim registration করা আছে এই NID card দিয়ে। টোটাল 5টা যে কয়টা থাকবে সেই কয়টা এখানে টোটাল লেখা থাকবে। এবং দেখুন এক নম্বরে দেখুন এই নাম্বারটা দেখুন এখানে দেওয়া আছে, বাংলালিংক দেখুন এক নম্বরে দেওয়া আছে, এই কটা আছে। রবি দেখুন 3টা আছে, রবি 3টা আছে। দেখুন এখানে দেখাচ্ছে একে একে করে দেখতে পাচ্ছেন এখানে 3টা নাম্বার দেখাচ্ছে, টেলিটক আছে একটা। তো এটা আপনাকে দেখিয়েছে। তো অনেক ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ভাইয়া আমি তো জানি না, তো সেই ক্ষেত্রে জানি না যে কোন NID card দিয়ে কেনা আছে। তো সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনার যে পরিচিত আপনার আব্বু আম্মু যা বা আপনার যে ফ্রেন্ড আছে যার সন্দেহমূলক হবে তার সেই সিমটা থেকে আপনি তার NID কার্ডের লাস্টের 4টা ডিজিট দিয়ে এইভাবে আপনারা ট্রাই করে খুব সহজে এভাবে বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।